আমার কোনো কথা এখন পর্যন্ত তুমি শুনছো বা আমার কোনো কথার দাম দিছ বলতে পারবা কিন্তু ও শুনছে ওর মধ্যে একটা ব্রেক আছে ওরে যখন আমি চাপ দেই ওরে যখন আমি থামতে বলি ও থাইমা যায় কিন্তু তুমি থামো না তোমার আমি থামাইতে পারি না তোমার যখন কোনো কিছুতে না করি তুমি আমারে উল্টা প্রশ্ন করো ও কি কথা বলতে পারবে যে তোমাকে প্রশ্ন করবে এইটাই তো আমার সুবিধা ওরে আমি যেমনে বলি যেমনে চালাই ও অমনি চলে কিন্তু তোমার আমি যেমনে চালাইতে চাই তুমি অমনে চলো না ওরে নিয়ে আমার কোনো প্যারা নেই তার মানে আমি প্যারা অবশ্যই প্যারা তোমার নিয়ে আমি প্রতি মুহূর্তে আতঙ্কে থাকি কোন ছেলে তোমার মেসেঞ্জারে নক দিল কোন ছেলে তোমার আবার ডিস্টার্ব করলো কোন ছেলে তোমার প্রোফাইল পিকচারে যে একটা লাভ রিয়াক্ট দিল আমি যখন তোমারে বলি বাসা থেকে যখন বের হবা বোরকা পইরা বের হয়ে তখন তুমি আমার কি বলো আমার গরম লাগে যখন আমি বলি ফেসবুকে কোনো পোস্ট কইরো না তোমার কোনো ছবি ছাইরো না তুমি বলো তুমি আমার স্বাধীনতা নষ্ট করতেছো তোমার যখন আমি বলি কিন্তু দেখো ওর বিষয়টা ওর নেই আমার কোনো প্যারা নাই এই যে একটা জিপিএস ট্র্যাকার লাগায় নিছি প্রতি মুহূর্তে আমি নিশ্চিন্তে থাকি ওরে রাইখা যদি আমি কোথাও যাই কেউ যদি এই শহরে ধরে ও উঠে কল দেয় দেখবা দাও হাত দাও এই যে কল চলে আসছে আবার তুমি দেখো যদি আমার কোনো ফ্রেন্ড বা আমার কোনো কাজিন আমার এই বাইকটা নিতে চায় আমি নিশ্চিন্তে দিয়ে দিই কারণ কি বলতো আমার এই জিপিএস ট্র্যাকারের ভিতর লোকেশন সেভ করা যায় ও কতটুকু এরিয়ার মধ্যে থাকবে আমার ফ্রেন্ড যখন এটা নিয়ে যায় আমি একেবারে নিশ্চিন্তে ঘুমাই কারণ এরিয়ার বাইরে গেলেই আমার বন্ধু যাবে কিন্তু ও যাবে না ও অতটা লয়াল একটু চিন্তা করো কিন্তু তোমার দিকটা একবার দেখো আমি যদি তোমার রাইখা বিদেশে যাই সুরঙ্গ ছবির মতো আর ফ্যামিলিসির মতো অবস্থায় বাবা দেশে কি দেখুন জানো আমার বন্ধু তোমার নিয়ে বাইকে গেছে এখন তুমিই বলো বাইক রাখলে ভালো হবে না গার্লফ্রেন্ড যে বড় বড় কথা বলতাছো আমাকে নিয়ে লাস্ট কবে বের হইছো মনে আছে তোমার তোমারে নিয়ে বের হয়ে আমার কোনো লাভ আছে তোমারে নিয়ে বের হইলে আট দশটা মেয়ে যদি তাকায় তাও মুখ ফিরে যায় না চিন্তা করো এটার লগে তো একটা আসি কিন্তু যদি আমার এই বাইকটা নিয়ে বের হই আট দশটা মেয়ের সিরিয়াল লেগে যায় এখন তুমিই বলো তোমারে চুজ করা ঠিক হবে না আমার বাইকটাকে এত যে বাইক বাইক করতিস না এই বাইক একদিন তোমার জীবনটা খাইবো তাও ভালো ভিতরে কোনো কষ্ট থাকবো না গেলে গা একবারে মানে আবার কও মানে তোমার লগে রিলেশনে যাওয়ার পর ঠিকা আমার ক্যারিয়ারে সময় না দিয়া তোমার পিছনে সময় দিয়া ভার্সিটির টিউশন ফি না দিয়া তোমার পিছনে খরচ কইরা দিনের পর দিন তোমার নিয়ে চিন্তা কইরা আমার পড়াশোনা গ্যাপ দিয়া তারপর তোমার মন ভালো করার লেগা দুই দিন পর পর গিফট দিয়া দুই দিন পর পর নতুন নতুন রেস্টুরেন্টে নিয়ে যায় খাওয়ায়া কোনো পোলা তোমারে ডিস্টার্ব করলে ওই পোলার লোকে মারামারি কইরা কোনো মায়ের দিকে না থাকা তোমার প্রতি লয়াল থাইকা মন দিল দিয়া তোমার ভালোবাসার পর হঠাৎ করে তুমি একদিন কি কইবা জান আমার বাসা থেকে তো বিয়ে ঠিক করে ফেস আমার এখন আর কিছু করার নেই আর আমি তোমাকে কোন মুখে নিয়ে যাব বলো তুমি তো এখন পর্যন্ত ক্যারিয়ারে কিছুই করতে পারো না অথচ আমার এই ক্যারিয়ারটা বাস দিলাম তোমার সময় দিয়ে তারপর তুমি কি করবা জানো আমার একটা সুন্দর দিবা জান তুমি আমার অনেক সুন্দর মেয়ে পাবা অনেক ভালো মেয়ে পাবা এই কথা বইলা সুন্দর করে একটা হাঁটা দিবা আর পিছন থেকে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক বাঁচবে আর আমার অবস্থা কী হবো জানো সারা জীবন এই ভালোবাসার কষ্ট নিয়ে সালমান খানের মতো জীবনযাপন করো আর ওদিকে তুমি বড় লোক জামাই নিয়া ফুটে সুন্দর দুইটা বাচ্চা নিয়ে ওয়ার্ল্ড দিবা এখন তুমি আমারে বলো বাইক ভালো না তুমি ভালো থাকো জান